আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আপনাদেরকে আমরা কিছু কোট দেখাবো যেগুলো আমাদের সবগুলো আউটলেট আপনারা পাবেন। কষ্ট করে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। একেবারে চল্লিশ চেস্ট থেকে শুরু করে চুয়ান্ন ছাপ্পান্ন চেস্টও যদি আপনার হয়ে থাকে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ব্র্যান্ডেড মিক্সড এই প্রোডাক্টগুলো পাবেন, যেগুলোর মধ্যে একেবারে ছাপ্পান্ন আটান্ন কিছু কিছু চেস্ট কিন্তু আপনারা পাচ্ছেন, দু একটা একদম বেশি সাইজেরও হবে। এ ধরনের স্টিচ কাপড়ের মধ্যেও থাকছে। খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিব। পনেরোশো টাকা থেকে দুই হাজার বাইশশো এর মধ্যে আপনারা এই ধরনের কোটগুলো নিয়ে নিতে পারবেন। আমরা এই ভিডিওটি করছি চট্টগ্রাম জিসি আউটলেট থেকে ঢাকার আউটলেট, যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়, সে আউটলেটেও পাবেন। খুব শীঘ্রই তেরো তারিখে ডিসেম্বরের আমাদের মিরপুর দশের নতুন আউটলেটটি ওপেনিং হবে, যেটি হচ্ছে মেট্রো ট্রেন স্টেশনের নিচেই অরিজিনাল দশে কাচ্চিভাইয়ের পাশের বিল্ডিংয়ের দোতলায়। সে আউটলেটে আসলে এই ধরনের অনেক কালেকশন পাবেন। এছাড়াও কিন্তু উইন্টারের প্রচুর কালেকশন আমাদের আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আউটলেট ভিজিট করতে হবে, যেহেতু কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট সেল করছি না। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।